মানবতার সেবায় এগিয়ে এসেছে রক্তদানের সোনামুখী সংগঠন। রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়াতে তারা আয়োজন করেছে ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে অংশ নিয়েছেন সোনামুখী আল জামিয়াতুল মাদানিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই রক্তদানের সোনামুখী সংগঠনকে। তাদের পক্ষ থেকে আজকে আমাদের রক্ত পরীক্ষা করা হচ্ছে। এতে করে তারা অনেক দিন অনেক কষ্ট করে কাজ করছে, আমাদের অনেক সাহায্য করছে। যারা আমরা রক্তের ব্লাড সম্পর্কে জানতাম না কি পজিটিভ, এতে আমরা তাদের মাধ্যমে জানতে পারতেছি। এতে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা চাই তারা যেন এরকম ক্যাম্প যেন আমাদের মাদ্রাসায় আরও করে, এর মাধ্যমে যেন আমরা অনেক সাহায্য পাই। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, আমরা মন থেকে কৃতজ্ঞতা আদায় করছি তাদেরকে।
সকাল থেকেই মাদ্রাসা প্রাঙ্গণে জমে ওঠে রক্ত পরীক্ষার ক্যাম্প। অভিজ্ঞ চিকিৎসক ও স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণকারীদের ব্লাড গ্রুপ নির্ণয়ের পাশাপাশি ফ্রি চেক আপ করেন।
জায়গায় অনেক ক্যাম্প হয়, স্কুলে, কলেজে, অনেক মাঠে, কিন্তু মাদ্রাসাতে কোনো ক্যাম্প হয় না। যার কারণে আমরা সর্বপ্রথমকে মাদ্রাসাতে আমরা সর্বপ্রথম ক্যাম্প করার উদ্যোগটা নিয়েছি। মাদ্রাসার ছেলেরা হচ্ছে তাদের ব্লাডটা জানে না যে গ্রুপটা কি, তারা ব্লাড দিতে ইচ্ছুক কিন্তু তারা জানে না তাদের রক্তের পজিটিভ কি, যার কারণে আমরা ব্লাডও নিতে পারি না। এটা অনেক সমস্যা, যার কারণে আমরা সর্বপ্রথম আমাদের কঞ্চিরা মাদ্রাসা থেকে আর কি এটা শুরু করেছি। মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং আমার রক্তদানের সোনামুখী গ্রুপের কমিটির যারা আছে তারাও আমাদের সাথে আছে এবং অনেক সহযোগিতা করতেছে এবং ইনশাল্লাহ আমরা যেন আমাদের এই কাজ ধারাবাহিকভাবে এগিয়ে যেতে পারি, ইনশাল্লাহ এই আশা ব্যক্ত করে আমি আমাদের বক্তব্য।
রক্তদানের সোনামুখী সংগঠনের সদস্যদের মতে, সমাজে রক্তদানের প্রতি আগ্রহ বাড়াতে এ ধরনের কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করা হবে।
আমার এক বড় ভাই রক্তের জন্য একটা সময় দেখা গেল যে অসুস্থতার কারণে রক্ত পাইতেছিল না, তো যে কারণে আমাদের অনেক জায়গায় রক্ত খোঁজা লাগলো, যে কারণে রক্ত খুঁজে আমরা পাই নাই। শেষ পর্যন্ত আমরা চিন্তা করলাম যে আমাদের এখানে যদি একটা সংগঠন হতো তবে আমাদের সবার জন্য সুবিধা হতো। শুধুমাত্র যে আমার বড় ভাই তা না, তার পরবর্তী যারা রোগী আছে বা মানুষজন তো অসুস্থ হয় এখন প্রতিদিনই, তো প্রতিদিন অনেক রক্তের প্রয়োজন পড়ে। যে কারণে আমরা সবাই মিলে একটা চিন্তা করলাম যে আমাদের একটা সংগঠন থাকলে সাধারণ মানুষের একটু উপকার আসবে। প্রথমত আমি এই সংগঠনটা একাই পরিচালনা করতেছিলাম, আমি আমার বন্ধু আছে, দুজন মিলে পরিচালনা করতেছিলাম। পরবর্তীতে এই সংগঠনে আমরা কিছু ছোটো ভাইদের যোগ করি যাতে আমাদের আরও সংগঠনটা বড় হয়। কিন্তু মাদ্রাসাতে কাজ করার মতো এরকম কোনো সংগঠন সেরকমভাবে চোখে পড়ে না। তো আমরা চাইলাম যে এখান থেকে যেন আমাদেরটা কাজ শুরু হয়ে যায়, তো এই জন্য মাদ্রাসাতে আসা। এবং মাদ্রাসার যে সকল ছেলেপেলে আছে দেখা যায় একটা অন্যরকম একটা ধাঁচে তৈরি হয়, যেরকম আমরা জেনারেল ছাত্র যেরকমভাবে সেরকমভাবে এরা হয় না। অনেকের গ্রুপ জানে না, দেখা যায় যে অনেক সময় অসুস্থ হওয়ার পরে ব্লাড টেস্ট করতে হয়, তারপরে গিয়ে বুঝতে পারে যে আমার রক্তের গ্রুপ এটা। শুধু আমরা কাজ করতেছি এরকম না, আপনারও একদিন প্রয়োজন হবে আর কি। তো আমরা চাই যে আমাদের সাথে মানে আমাদের আশেপাশে যারা আরও মানবিক কাজে যুক্ত আছেন তারা সবাই আমাদের সাথে আসেন, আমাদের সাথে যোগ হন এবং আমাদের সাথে কাজ করেন।
মানবসেবায় নিয়োজিত রক্তদান এই সংগঠনটি মানুষের সর্বদাই প্রশংসার দাবিদার, যা শিক্ষার্থীদের মধ্যেও সমাজসেবার অনুপ্রেরণা যোগাবে।
আমাদের এই প্রতিষ্ঠানে রক্তদানের সোনামুখী উদ্যোগে এবং ধুনট ইসলামী হাসপাতালের সহযোগিতায় ওনারা ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে। এজন্য আমি অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকের আয়োজনের সাথে যারা যারা এই সহযোগিতা বা সম্পৃক্ত রয়েছে সকলকে অত্যন্ত শুকরিয়া এবং মুবারকবাদ জানাই। এবং এই কাজটি অবশ্যই সমাজসেবক এবং দিনই একটি কাজ, যারা এর সাথে জড়িত আছে তারা অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে যা যা খায়ের এবং প্রতিদান পাবেন।
রক্তদান মানে জীবনদান, এই স্লোগানকে সামনে রেখে সোনামুখী সংগঠনের এই উদ্যোগ নিঃসন্দেহে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।